আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই গুরুত্বপূর্ণ, দুর্দান্ত ও চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ইদানিং আপনারা অনেকেই লাইক নিয়ে খুব বেশি কৃপণতা শুরু করছেন। যেমন আমার গতকালকের ভিডিওতেই আপনারা অনেকেই এই যে লাইক না দেওয়াতে আমার ভিডিও রিচ এবং ইমপ্রেশন খুবই কম থাকায় আমার এত গুরুত্বপূর্ণ কথাগুলো ভিউয়ার্সদের কাছে পৌঁছাইতে পারেনি। আমার ভিডিওতে ভিউজ কম হয়েছে সেটা আমার দুঃখ না, সেই জন্য আমার কোনো আফসোসও নাই, কিন্তু আমার এই কথাগুলো ভিউয়ার্সদের কান পর্যন্ত পৌঁছাইতে পারলো না, ভিউয়ার্সরা আমার কথাগুলো শুনতে বা জানতে পারলো না, এখানেই আমার কষ্ট ও দুঃখ আছে। আমার পরিশ্রমটা সেখানেই বৃথা হয়ে যায়। যে আমি আমার যেই সব আসামিদেরকে ধোলাই করি এবং আসামিদের নষ্টামি নোংরামির তথ্য প্রমাণগুলো ভিউয়ার্সদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, সেটাই যদি না হয় তাহলে আমার এই যুদ্ধটা মানে আমি কিভাবে চালিয়ে যাব? আপনাদের সবাইকে আমি আমার সহযোদ্ধা মনে করি, আপনারা যারাই আমার ভিডিওটা দেখতেছেন, কিন্তু ভিডিও দেখেন অনেকজন, সেখানে আলতো করে একটু ছোঁয়া দিলেই একটা লাইক হয়ে যায়, যার ফলে আমার ভিডিও রিচ এবং ইমপ্রেশন বৃদ্ধি পেয়ে যায় আর আমার এই কথাগুলো আর অধিক মানুষের কাছে পৌঁছে যেতে পারে। তবুও আপনাদের কি কারণে এত কষ্ট লাগে বা এখানে এই ছোট্ট সামান্য একটা বিষয় নিয়ে আপনারা কেন কৃপণতা করেন, এটা একটু বলে দিয়ে যাবেন, ঠিক আছে? ভিডিও তো ঠিকই দেখতেছেন, তো একটা লাইক দিতে সমস্যা কোথায়? এই কাজটা দয়া করে আর কেউ করবেন না। ভিডিও যেহেতু দেখতেছেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে, অনেক পরিশ্রম হয়, ঠিক আছে? তো কি আর কইতাম, মানে পাবনা পদ্মাচরের রাতের রাজারানীদের মিলন মেলা বা নষ্টামির যে আসর মজমা জমছিল সেটা তো শেষ হইল, এই যে রিসেন্টলি শেষ হইল, কি বলবো এক সপ্তাহ হয় নাই যে শেষ হয়েছে। মেকআপ মাত্র গত পরশুদিন পদ্মার চর থেকে ঢাকায় ফিরে আসছে, আজকে আবার হাগু খাইছর গ্রামে চলে গেছে, পদ্মার চরে চলে গেছে, ঠিক আছে? মানে এখনো পর্যন্ত এই মেকআপ বুতুরি এবং হাগু খাইছর যে হাঙ্গার অনুষ্ঠানের আমেজ সেটা পদ্মার চরে রয়ে গেছে, ঠিক আছে? তো সেটা একবারে পুরোপুরি শেষ হলে, সেটা শেষ হইতে না হইতেই যে এখন দেশি কুত্তার বাড়িতে, ওই দেশি কুত্তা বাপ্পির বাড়িতে এই পাবনায় বাপসারা বাংলার তানু মণ্ডলের বিবাহ বার্ষিকীর অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। এটা নিয়ে মানে এখন ভিউজ বাণিজ্য শুরু হয়েছে। মাগিনোর, দেশি কুত্তা, এই বাপসারা তানু মণ্ডল, তারা সবাই কম্পিটিশন শুরু করে দিছে। মানে এই অনুষ্ঠান শুরু হয়ে গেল, অনুষ্ঠান শুরু হয়ে গেল, এটা যেটা টাইটেল থাম্বনেল দিয়ে। তবে অনুষ্ঠানটা মানে শুরুর আগেই অনেকটা ফ্লপ হয়ে গেছে, ফ্লপ খেয়ে গেছে। সেটা মানে কিভাবে বা কি কারণে, সেটা হচ্ছে যে মেকআপ পুতুরি কাইল্লা পেতনি কালীরহাটের হাঙ্গার অনুষ্ঠান করতে গিয়ে তারা ওভার রিয়্যাক্ট করে ফেলছে। মানে যেই ইয়েগুলো স্ক্রিপ্ট সাজাইতে গেছিল, মানে একদম মানে তারা তাদের মন মতো সবকিছু করতে পারে নাই। মানে মেকআপ পুতুরির আরো অনেক নষ্টামি নোংরামির মানে পরিকল্পনা ছিল, কিন্তু সেইগুলো সূর্যাস্ত হয়ে যাওয়ার জন্য, সূর্য ডুবে যাওয়ার জন্য মানে টাইমিং এ মিলাইতে পারে নাই। দিনগুলো ছোট তো, মানে এখন তো সোয়া পাঁচটায় মাগরিবের আজান দিয়ে দেয়, মানে অন্যান্য দিনে গরমের দিনে তো সাতটার দিকে সন্ধ্যা হয়, দিন ছোট থাকায় আলোর স্বল্পতার কারণে ওই কালীরহাট কাল্লা পেতনি মেকআপ পুতুরি অনেক শুটিং করতে পারেনি। সেই জন্য হাগু খাইসুর নামক কামলার সাথে এবং তার বাড়ির মানুষজনের সাথে, তার ভাই বোন বা মা এদের সাথে অনেক মানে ইয়ে করছে। আর কি বলবো, শ্বশুর বাড়ির মানুষজনদের সাথে একটা বিতর্ক তৈরি করে মানে ভিউজ বাড়াইতে গিয়ে আবার মাল্টিপ্লাক মাল্টি নোংরা এখানে কিছু জবাব দিয়ে একটা ইয়ে গ্যাঞ্জাম সৃষ্টি করে দিয়েছে, ঠিক আছে। মানে এটাও তাদের একটা পরিকল্পনার অংশ, কিন্তু সবকিছুর পরে এটা নিয়ে এখন তাদের মধ্যে যে একটা মান অভিমান, কাজ্জা ঝগড়া এগুলো তারা দেখাইলো, এটার পরেই এখন কিভাবে ওই বাপসারা বাংলার তানু মণ্ডলের এই বিবাহ বার্ষিকীর অনুষ্ঠানে তারা ফষ্টি নষ্টি করতে যাবে বা নষ্টামি নোংরামি করতে যাবে, আবার গলাগুলি কোলাকুলি করা দেখাবে। তো এইগুলো আগের মতো আর হবে না। তানু মণ্ডল এবং বাংলাদেশি ডাইনি মাগিনোর ওইদিকে প্রবাসে বসে এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিক গার্ডেন দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশি এবং আমার ঘৃণিত লালু দেয়াল টপকান্না লম্পট অমানুষের বাচ্চা জানোয়ারের বাচ্চা দেশি কুত্তা বাপ্পি, তারা অনেক গলা ফাটিয়ে বলতেছিল গত বছর মানে এঙ্গেজমেন্ট থেকে শুরু করে তানু মণ্ডলের বিয়েতে যত অনুষ্ঠান হয়েছে তারা যেভাবে যেভাবে করছে সবকিছু হুবহু সেইভাবেই করার চেষ্টা করবে, ওই রকম ধুমধাম ভাবে তারা এই বিবাহ বার্ষিকী আয়োজন করবে। তো এঙ্গেজমেন্ট কিন্তু আবার নতুন করে তারা করছিল, ওই ফকিন্নির বাচ্চা কুমড়ো পটাশকে তার মা বাপ মানে আত্মীয় স্বজন সহকারে নিয়ে এঙ্গেজমেন্টে আবার রিং পরাবে এটা সেটা বা পরিয়ে গেছে।
গত মাসের তেরো তারিখে মনে হয় এটা করে গেছে। তো এখন এই যে ডিসেম্বরের এক তারিখে তাদের বিবাহ বার্ষিকী, তো এক তারিখে বিয়ে হইলেও মানে তার আট দশ দিন আগে থাকতেই তানু মণ্ডলের ক্ষীর খাওয়া নিয়ে যেই নষ্টামি নোংরামি শুরু হয়েছিল, যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মানে গ্রামের পাড়া প্রতিবেশীদের যতগুলো বাড়ি আছে, এমনি দেহনি ফহিনি মানে বাংলাদেশি ডাইনি মাগিনুরের যে সব ভক্তবৃন্দরা, তার চামচারা দাসীবাদীরা আছে, এই পাখির মা, এই যে পাপিয়া, এই যে ইতি বিথি, মানে আরো যেন কি কি নাম আছে, উম শিউলি মিউলি না কি যেন, উম নিপা টিপা না কি যেন, এগুলো যাই থাকুক, মানে একটু ঠান্ডা লেগে গেছে, ঠিক আছে। সবার বাড়িতে বাড়িতে ক্ষীর খাওয়ার অনুষ্ঠান, আবার ক্ষীর খাওয়াইতে গেলে গায়ে মনে একটু হলুদ টলুদ এগুলো মাখতেছিল, এবং প্রত্যেকদিন প্রত্যেকদিন তানু মণ্ডলের গোসল করতে হচ্ছিল রাতের বেলায় সন্ধ্যার পরে। তো এইবার সেগুলো গেল কোথায়? হ্যাঁ, মানে মেহেদি খেলার বা গায়ে হলুদের অনেক আগে ইয়ে শুরু হয়েছিল রং খেলা। বাংলাদেশি ডাইনি মাগিনোর গতকালকে ভিডিও আপলোড করছে যে রং খেলার অনুষ্ঠান আজকে বাংলাদেশ ইয়ে বাপসারা বাংলার তানু মণ্ডলের রং খেলার এক বছর হইল, এই সেই এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে রং খেলার কোনো ইয়ে নাই। তো গত বছরের মতন হইল কিভাবে সবকিছু? এঙ্গেজমেন্টও মানুষ এঙ্গেজমেন্ট বার্ষিকী পালন করে জীবনে কোনো দিন দেখছিলাম না, বুঝলে? মানে নতুন একটু কই ভিউয়ার্স, মানে না কইলে তো ইয়ে হয় না, একটু কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখেন অথবা হেডফোন দিয়ে রাখেন। নতুন ম্যাঙ্গো বাল জ্বালাইলে বলে প্রত্যেকদিন চাষবার মান চায়। মুরব্বীদের কথা, আগিলা দিনের কিছু খাসরা মুরব্বীরা আছে না, তারা এরকম এগুলো বলে আর কি। তো এইরকম এইসব রাতের রানীদের, খাটের রানীদের, রিসোর্টের রানীদের মানে নতুন পয়সা হয়েছে তো খাটকা দিয়ে তাদের নিচতলা ভাড়া দিয়ে বা তলদেশে গুতা খেয়ে মোতার জায়গায় গুতা খেয়ে কিছু নতুন নতুন টেহার মালিক হয়েছে, কিন্তু ছোট লোক ছোট লোকই রয়ে গেছে। তো তারা কিভাবে শো অফ করবে, কি করবে না করবে, এই শো অফ করতে গিয়ে এঙ্গেজমেন্ট বার্ষিকী করতে আসছে এবং ঘোষণা দিছিল সবকিছু করবে। তাহলে সবকিছু আগের মতন হুবহু করতে গেলে বা করবি বলে এখন করতে পারলি না কেন? এখন মানে বিলম্ব হচ্ছে কেন বা হইল কেন? তোদের অনেকগুলো প্রোগ্রাম বাদ পড়ে গেল কেন? তোদের মানে যে অতিথি বৃন্দরা এসেছিল তারাও নাকি আসবে, তারা এখন কোথায়? পরকীয়া রানী সাগিনুর এখন আসতে পারবে?
তার ছোট বাচ্চার কথা বাদই দিলাম, গতবার মানে ছোট বাচ্চা ছিল না, তাই না? যে রোজা না মান্না কি নাম রাখছে সে, এটা মনে হয় ছিল না, মানে সেটা তো আর এক বছর পূর্তি হয় নাই। তো এখন সেটা তো মানে দুনিয়াতে আসছে, সেটাও বড় কথা না। এছাড়া এই যে আমার মেয়ে সারিকাকে উদ্ধার করার মামলার জন্য মানে যেই আদালতের তারিখটা গেল, এই তারিখে এই পরকীয়া রানী সাগিনোর মা নামের কলঙ্কিনী জঘন্য মা পরকীয়া রানী সাগিনোর আদালতে কারণ দেখাইছে যে সারিকার পরীক্ষা ডিসেম্বর মাস এসে গেছে, পরীক্ষা শুরু হয়ে গেছে, এই জন্য বাচ্চার পড়াশোনার জন্য কোনো ক্ষতি না হয়, এই জন্য সে আসতে পারবে না। এখন কি সে এই এক তারিখের অনুষ্ঠানে কোনোভাবে এই ইয়েতে অনুষ্ঠানে যোগদান করার জন্য আসতে পারবে? তাহলে তো তার মানে পিঠের ছাল থাকবে না সামনে, মানে আদালতে দাঁড়ানোর আগেই তার মামলা মানে ইয়ে হয়ে যাবে, ঠিক আছে, তার বিপক্ষে চলে যাবে রায়। যে আমি যখন তথ্য প্রমাণটা ইয়ে করব যে ছাব্বিশ তারিখে সে নভেম্বরের ছাব্বিশ তারিখে আদালতে উপস্থিত হইতে পারলো না সারিকাকে নিয়ে, কিন্তু ডিসেম্বরের এক তারিখেই সে আবার এই পরকীয়ার ইয়ে এই বাপসারা তানুমণ্ডলের বিবাহ বার্ষিকী অনুষ্ঠানে নষ্টামি নোংরামি করতে কিভাবে উপস্থিত হইল, তো সে আসতে পারবে না। ওদিকে ভণ্ড বাসার মুকুটধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশি গতবার তার ছেলের জন্মদিন হাতি পাত দেয় পুত পুত ফালায় থুইয়া সে চব্বিশ তারিখে চলে আসছিল, চব্বিশে নভেম্বরে। ছাব্বিশ তারিখ তার ছেলের জন্মদিন, সেটা ভুলে গিয়ে ছেলের জন্মদিন পালন করা বাদ দিয়ে সে কোথাকার কোন বাপ ছাড়া বাংলার তানু মণ্ডলের তলা চেটে কিছু ভিউজ বাণিজ্য করার জন্য, মানে এই কাইল্লা তলা চাটার জন্য সে মালয়েশিয়া থেকে চলে আসছে। তো এইবার কোথায় এই দাঁতের বাগান? আর মাল্টিপ্লাগ তো গতবার তার বাপের মানে অসুস্থতার জন্য, তার বাপ মৃত্যু শয্যায় হাসপাতালে ছিল, সেই জন্য আসতে পারেনি। কিন্তু এইবার তো মাল্টিপ্লাগের কোনো ব্যস্ততা নাই, ইয়ে নাই, এখন তো সে ইচ্ছা করলে যেখানে সেখানে তার কামলা রাজমিস্ত্রি জামাই নিয়ে ঘুরে বেড়াতে পারে। কিন্তু এরপরেও সে আসবে কিনা এটা কি বলবো, তাদের মতো নির্লজ্জ বেহায়াদের তো আবার কোনো ব্যক্তিত্ব বলতে কিছু থাকে না, মান সম্মান তো নাই। তো এই ফকিন্নির বাচ্চা এত জুতা পিটা ঝাড়ু পেটা ঠেঙ্গা আইকলা বা জিম থেরাপি খাওয়ার পরে, মানে ভিউয়ার্স বা রোস্টারদের না, এই মাগিনো মেকআপ বুতুরি তানু মন্ডল তাদের এত জুতা পিটা ঝাড়ু পেটা খাওয়ার পরে নির্লজ্জের মতো সে আসে কিনা সেটা মানে দেখতে থাকি, দৃষ্টি রাখতে পারি, কারণ তাদের মতো নির্লজ্জ বেহায়াদের দ্বারা কোনো কিছুই অসম্ভব নহে, তাই না? তো এটা আমি মানে ইয়ের মধ্যে রাখলাম আর কি, সন্দেহের মধ্যে যে নাও আসতে পারে আসতেও পারে। আর মেকআপ বুতুরি কাইল্লা পেতনি, সে তার হাঙ্গার অনুষ্ঠানে এই বাপসারা বাংলার তানু মন্ডল, মানে তার স্বামী ওই ফকিন্নির বাচ্চা টুকায়ের বাচ্চা মানে কুমড়ো পটাশের পরীক্ষা পরীক্ষা এক্সাম এটা রোজুয়াত দিয়ে সে আসে নাই, যে উপহার দিন লাগতো না, তো সে না ভাগ্নি হিসাবে বেঁচে গেল যে আমার মা এবং সৎ বাপ তারা দিচ্ছে, আমি কেন দিব, আমার খালা আমার বিয়ে দিচ্ছে বলি কি আমাকে দিতে হবে? কিন্তু তার স্বামী ওই কুমড়ো পটাশ ফকিন্নির বাচ্চা কোনো জাতে বেঁচে থাকবে? তো আটকা মাইরা পরীক্ষা হয়ে গেছে, তার পরীক্ষার ডেট পড়ে গেছে, পরীক্ষার অজুহাত দেখিয়ে সে আসে নাই কা। তো এখন নির্লজ্জের মতো বেহায়ের মতো এই কাল্লা পেতনি মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দার নেই মানে আসে কিনা সেটা দেখার অপেক্ষায় রইলাম। তার দ্বারাও কোনো কিছু করা মানে অসম্ভব না, টেহার জন্য সে সব করতে পারে, পায়খানাটাও মানে কমর থেকে মুখ দিয়ে চেটে পুটে পরিষ্কার করে খাইতে পারে এইসব ফকিন্নির বাচ্চারা, এইসব জঘন্য চরিত্রের রাতের রাজা রানীরা। তো কোনটা রেখে কোনটার জন্য জবাব দেব? আচ্ছা ভিউয়ার্স, অনেক কথা বলে ফেললাম, এখনো কোনো আসামির মানে অন্যায় অপরাধের বর্ণনাই দিলাম না। তো শুরুতে আমার ঘৃণিত লালু, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, দেয়াল টপকান্না লম্পট দেশি কুত্তা বাপ্পিকে একটু কাছে ডাক্কা লয়। আমার ঘৃণিত লালু দেশি কুত্তা বাপ্পি, আহ এদিকে আ তো তোর গালটা একটু আগে দিয়ে ছোট জুতো দিয়ে বাইরে ওই হইনি করে হইনি, ওই হইনি করে হইনি, ওই কালা জুগুরির বাচ্চা। আর কত জুতা পিটা ঝাড়ু পিটা ঠ্যাঙ্গা গেল বাস দিলে তোদের একটু লজ্জা সরম হবে রে ফকিন্নির বাচ্চা। হ্যাঁ, টেহার মালিক হইলে মানুষ বাড়ালে কয় না, তোরা যে আদতে ফকিন্নি, তোরা সারা জীবন ফকিন্নি থেকে যাবি, তোদের ভবিষ্যৎ প্রজন্মরাও ফকিন্নি খাসিল জীবনে কোনোদিন ছাড়তে পারিবে না। এটা লেখা লয়ে যাইছে আমার কাছ থেকে, কত টেহা দামের স্ট্যাম্পের মধ্যে দলিলের মধ্যে লেখা লয়ে যাবে আমার কাছ থেকে এই সিগনেচার, তখন ইয়ে থেকে মানে বংশ থেকে তোদের ইয়ে থেকে ফকিন্নি পদবি বা ট্যাগ এটা জীবনে কোনোদিন মানে ঘুচবে না, ছুটবে না। তুই কি ধরনের টাইটেল থাম্বনেল লিখছিস? প্রত্যেকদিন প্রত্যেকদিন তো একই ফটকামি ফাতরামি করিস। তো আজকের টাইটেল থাম্বনেলটার জন্য টাইটেল করি। থাম্বনেলে লিখছিস তানু মণ্ডলের বা তানজিলার বিবাহ বার্ষিকী আয়োজন চলতেছে, আর টাইটেলটাই তো জুতা পিটা খাওয়ার জন্য মানে তুই এইরকম দিছিস। সেটা হচ্ছে মায়ের কথা শুনে ওই ফকিন্নির বাচ্চা সাকিব ভয় পেয়ে গেল, তানজিলার বিবাহ বার্ষিকীর বড় রকমের আয়োজন শুরু হয়ে গেল। ওরে কুত্তা সাল দেয়াল টপকে দিলাম দেশি কুত্তা কাঠের বাচ্চা।
ডালটপ বাপ্পি। সবার প্রথম একটার জন্য ধরি, মায়ের কথা শুনে সাকিব ভয় পেয়ে গেল। তোর মা ওই খাড়াস বুড়ি, ওই ডাইনি বুড়ি কি এমন কথা কইছে যেটা ওই না ওই কামলার বাচ্চা, ওই ফকিন্নির বাচ্চা, ওই টুকাই কুমড়ো পটাশ ভয় পেয়ে গেল বা ডরায় গেছে, এটা একটু আমাকে বলে দিয়ে যেত, বা আমার ভিউয়ার্সদেরকে এবং তোর শত শত ভিউয়ার্সদেরকে, হাজার হাজার ভিউয়ার্সদেরকে একটু কয়ে থুয়ে যা, ফহিনীর করে ফহিনী, ছোট লোকের বাচ্চা, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা, কুত্তার ছাউ দেশি কুত্তা পাপ্পি। ভিউয়ার্স, আপনারা যা যারা এই ফকিন্নির বাচ্চাকে বয়কট করছেন তারা তো জানেন না কি হয়েছে না হয়েছে, হয়তো বা অনেকে তাদেরকে ইগনোর করার পরেও, বয়কট করার পরেও তাদের টাইটেল থাম্বনেল গুলো আপনাদের চোখের সামনে পড়ে যায়। এরকম অনেকে আমাকে আমার ইনবক্সে, নিমতে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাকে ইনফরমেশন গুলো দেন যে ভাইয়া এদেরকে বয়কট করছি কতদিন হয়ে গেছে, তাদেরকে আনসাবস্ক্রাইব করছি, তাদের ভিডিও দেখি না, কিন্তু এরপরেও এই নির্লজ্জ ভাইয়াদের মানে ইয়েগুলো মানে ইয়েতে চলে আসে, সামনে চোখের সামনে চলে আসে, দেখতে না চাইলেও চলে আসে। তখনই যা মানে আপনাকে বলি বা ইয়ে করি যে ভাই আপনি একটু ধুলাই করে আসেন, ইয়ে করেন। তো ফকিনির বাচ্চা, আমার ওইসব ভিউয়ার্সদেরকে আমি বলতেছি ফকিনির বাচ্চা কি করছে। তো এই খাড়াস বুড়ি নাজমা বেগম এই মানে কুমড়ো পটাশ ফকিন্নির বাচ্চাকে, টুকাইয়ের বাচ্চাকে বলতেছিল যে সবসময় শুধু বউয়ের তালা চারটা মানে পেট ভরিস না, ঠিক আছে ফকিন্নির বাচ্চা, একটু নিজে খাওয়া দাওয়া করিস, খালি বউডারে আদর করে খাওয়াই খাওয়াই মোটা তাজা বানাইস না, হানচাস। শোনো কুমড়ো পটাশ, শুধু বউকে আদর করে খাওয়াইও না, ঠিক আছে, নিজেও একটু খাইও, নিজেরও একটু যত্ন নিও, নিজেও একটু মোটা তাজা হইও। তানু মন্ডলের ইয়ের মধ্যে মানে কুয়ার মধ্যে পানি ঢালতে ঢালতে তো তুমি শুকাই যাচ্ছ, তানু মন্ডল মোটা হয়ে যাচ্ছে। এইটা এই খাড়াস বুড়ি নাজমা বেগম এই কুমড়ো পটাশকে বলতেছিল। তো এই কথা ছাড়া এই খাড়াস বুড়ি তানু মন্ডলের জামাইকে আর কোনো কথাই বলে নাই। তো অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা, কুত্তার ছাউ, দেল টপকান্ডার লম্পট দেশি কুত্তা বাপ্পি, তোর মা কি এমন কথা বললো যে রাক্ষসের মতো ডাইনিদের মতো দাঁত গুলো বের করে করে আলিফ লাইলার ডাইনি বা পিশাচিনীদের মতন কি এমন ভয় দেখাইলো এই কুমড়ো পটাশের মতন দত্তের বাচ্চাকে, হাতির বাচ্চা বা কামলার বাচ্চা, ফকিন্নির বাচ্চাকে, যেটার জন্য এই কুমড়ো পটাশ ভয়ে মুত্যা দিচ্ছে, কাপড় নষ্ট করে লাইছে, যে ভয় পেয়ে গেল। এরকম কোনো কিছু ছিল তোর ভিডিওর মধ্যে? ছোট লোকের বাচ্চা, সুরের বাচ্চা, দায়ুসের বাচ্চা দেশি কুত্তা বাপ্পি, তোকে যদি এর চেয়ে বেশি সময় নিয়ে ধোলাই করতে চাই, তোর অন্যান্য ফটকামি ফাতরামির বর্ণনা দিয়ে তোকে জুতাপিটা করতে চাই, তাহলে অনেক সময় লেগে যাবে বা অন্যান্য আসামিরা হাত পড়ে যাবে। যে তানু মণ্ডলের বিবাহ বার্ষিকীর বড় রকমের আয়োজন শুরু হয়ে গেল, কোনো আয়োজন ছাড়াই বাড়িতে শুধুমাত্র ডেকোরেশনের জিনিসপত্র আসছে, মানে বাড়িঘর সাজানো শুরু হয়েছে, এই সেই, এটাই কোনো আয়োজন না ফকিন্নির বাচ্চা। আয়োজন সেগুলো যে অনুষ্ঠানের জন্য যখন খাওয়া দাওয়া করার জন্য মানুষ আসবে, ইয়ে হবে, মানে খাওয়া দাওয়ার আয়োজন, রান্না বান্না হবে, তখন বলতে পারতি যে আয়োজন শুরু হয়ে গেল। তানু মণ্ডলের গায়ে কোনো মেহেদি লাগাইলি না, হলুদ লাগাইলি না, ইয়ে করলি না, জাস্ট মানে একটা প্যান্ডেল তৈরি করা হচ্ছে, এই সেই, এগুলো নিয়ে ইয়ে শুরু করে দিয়েছি। যা তোকে ছেড়ে দিই আপাতত, অন্য কোনো দিন ইয়ে করবো না। এইবার বাপসারা বাংলার তানু মণ্ডলের টাইটেল থাম্বনেল বলে তানু মণ্ডল এবং তার ফকিন্নি মার্কা টুকাই কুমড়ো পটার জামাইরে একটু জুতায় বাইরে ফড়ু তুলাবে। এই বাপসারা তানু মণ্ডল থাম্বনেলে লিখছে, বাবার বাড়িতে আমার প্রথম বিবাহ বার্ষিকী অনুষ্ঠান। টাইটেলটাও বাবার বাড়িতে আমার প্রথম বিবাহ বার্ষিকী অনুষ্ঠান শুরু হয়ে গেল। আশ্চর্যবোধক চিহ্ন, এখানে আশ্চর্যের কি আছে? আবার অনেক কিছুই আছে যে আচ্ছা, তারপরে যে আগুন, সব জায়গাতে সে আগুন জ্বালায় দেয়, আগুনের স্টিকার বা সিম্বল। তারপরে হ্যাশট্যাগ বিয়ে বাড়ি, ওই হয়নি হয়নি, এটা আবার বিয়ে বাড়ি হয় কিভাবে? তো আশ্চর্যবোধক চিহ্নর কারণটা ইয়ে করি। তো এটা তো তার বাবার বাড়ি না, এটা তো তার আত্মা বাপ বা সৎ বাপ, অমানুষের বাচ্চা, দেলটপ কেন্না লম্পট কুলাঙ্গার দেশি কুত্তা বাপ্পির বাসা। যদিও মানে দোতলায় মানে এই তানু মণ্ডল এবং বাংলাদেশি ডাইনি মাগিনোর অনেক টাকা পয়সা ইনভেস্ট করছে, ঠিক আছে? মানে বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশা এবং বাপসারা বাংলার তানু মণ্ডলের মানে নষ্টামি নোংরামির বা ইউটিউবে জুতা পিঠা ঝাড়ু পিঠা খাওয়ার এবং তাদের তলদেশে গোতা খাওয়ার যেসব টাকা পয়সা তারা আয়রুজি করছে, এগুলো অনেক টিহা পয়সা দিয়া এই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তারে তারা সাহায্য সহযোগিতা করছে বলে ওই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা তার বাপের চুরি চুট্টামি করে জমানো টাকা দিয়ে করে যাওয়া একতলা বাড়ির উপরে দুইতলা নির্মাণ করে এখন বাপসারা তানু মণ্ডলকে সে কন্যার স্বীকৃতি দিছে, মেয়ের স্বীকৃতি দিছে। কিন্তু সব কিছুর পরেও মানে ইসলামিক ভাবে বা বাস্তবে ইয়ে ভাবে কোনোভাবেই তো তানু মণ্ডল এটা তোর বাপের বাড়ি না, এটা সৎ বাপ যদি বলতেই লিখতি তাহলে এটা মানে যুক্তিসঙ্গত বা মানানসই, এটা সত্যি হইতো। কিন্তু যে এই জন্য তুই তো জানিস মানে কিসে মানুষ আশ্চর্য হবে বা আশ্চর্য হওয়ার আসল কারণটা কি, এই জন্য এটা বাপের বাড়ি লিখছিস ফকিন্নির বাচ্চা। তুই যদি মায়ের বাড়িও লিখতি তবুও না মানতাম। আর বিবাহ বার্ষিকীর অনুষ্ঠান শুরু হয়ে গেল এই সেই, মানুষ বিয়ে করলে মানে বিবাহ বার্ষিকী মানে যেসব মেয়েদের ইয়ে হয় জামাইয়ের বাড়িতে গিয়ে করে, বাপের বাড়িতে বা মায়ের বাড়িতে গিয়েও মানে কেউ করে না। একদম আপন বাপের সংসারে থাকলেও এইসব বিবাহ বার্ষিকীর অনুষ্ঠানগুলো স্বামীর সংসারে গিয়ে করে। কিন্তু তোরা তো তলা ভাড়া দিয়ে জামাই কিনে জামাইকে বউয়ের চরিত্র দিয়ে দিছিস, যে জামাইগুলো হচ্ছে গৃহস্বামী বা গৃহ কামলা, ফকিন্নি, টুকাই রাস্তা থেকে কুড়িয়ে এনে ইয়ে করিস। এই জন্য তোদের মতন রাতের রানীদের, ফকিন্নির বাচ্চাদের, এই যে বাপসারা তানুমণ্ডলদের, রিসোর্টের রানীদের কোনো কিছু করতে হলে মানে সৎ বাপ বা ইয়ে বা মা যেটাই থাকুক, মানে মা বাপের বাড়িতে এসে তোরা করিস। ছোট লোকের বাচ্চারা, ফকিন্নির বাচ্চারা, রাতের রানীরা, ঠিক আছে, রাতের রানী, রিসোর্টের রানী। তো কেন বাপের বাড়িতে করছিস, কেন শ্বশুর বাড়িতে করিস নাই? যে ফকিন্নির বাচ্চার যদি মোরদ থাকতো, তার যদি কোনো কামাই রোজগার বা কোনো ব্যক্তিত্ব, আত্মসম্মান বোধ, মান সম্মান, সামাজিক মর্যাদা কোনো কিছু এক জাররা পরিমাণ, তিল পরিমাণ থাকতো, তাহলে ফকিন্নির বাচ্চা যে আমি আমার জীবনের প্রথম মানে ইয়ে বিবাহ বার্ষিকী আমার শ্বশুর বাড়িতে জীবনেও কোনোদিন করব না, আমি আমার বাড়িতে করব। তোমার যদি ইচ্ছা থাকে মানে তুমি আমার বাড়িতে করো। ওই ফকিন্নির বাচ্চা কোনো বটাস বলতে পারতো, কিন্তু ওইটা তো মেরুদণ্ডই নাই, টুনটুনি ওই নাই, বিসি নাই, ডিম নাই, সব খায়াল আগেই। তো সে কিভাবে কোনটার জোরে বলবে, তো সে বলতে পারে নাই। ওইখানে ওই ফকিন্নির বাচ্চা কি বলবো, তার বিবাহ বার্ষিকীর অনুষ্ঠান চলবে, ইয়ে হবে, মেহেদি অনুষ্ঠান, রং ইয়ে গায়ে হলুদের অনুষ্ঠান, এটা সেটা হবে। তো সে এখনো হোরবাই বা সৎ শ্বশুর বাড়িতে ওই ডাইনি মাগিনুরের বাসায় বা তানু মণ্ডলের সৎ বাপের বাসায় এসে মানে তানু মণ্ডলের সাথে খাটকা পায় রাত্রি যাপন করে থাকতেছে। তো তানু মণ্ডল তাকে ঘরে এনে খাবার দাবার ইয়ে করে দিচ্ছে। ফকিন্নির বাচ্চার সাথে দেশি কুত্তার কি সম্পর্ক? দেশি কুত্তা এবং এই ফকিন্নির বাচ্চা কুমড়ো পটাশ একসাথে ডাইনিং টেবিলে বসে খাইতে পারে না বা খাওয়ার মতন ইয়ে নাই। কিন্তু আদতে যদি এটা সত্যিকারের মেয়ের জামাই হতো, যে মেয়ের জামাই খাইলো কি খাইলো না সেটা খোঁজ খবর তো সবার আগে নিত। মেয়ের জামাইকে ছাড়া আমি খাবো না, মেয়ের জামাইকে ডাইনিং টেবিলে ডাক দাও, বসাও, একসাথে খাওয়া দাওয়া করি। না হলেও যদি একসাথে খাওয়া দাওয়া না করো, মেয়ের জামাইকে নিজে যে বাবা কি খাইছো না খাইছো আমি খাওয়াই দিচ্ছি বা আমি পরিবেশন করে দিচ্ছি, তুমি খাও, ইয়ে করতো না, সেইগুলো না, তাদের বেডরুমে খাবারের প্লেট নিয়ে দিতে হবে, ডাইনি মাগিয়ে দিয়ে আসবে, আর এই ফকিন্নির বাচ্চা কুমড়ো পটাশ খাবে মজা করে গরুর গোশ, পলুয়া পলুয়া রুটি পালটা এটা সেটা ইয়ে করে খাবে। তো এইসব করতে গিয়ে খেতে বসে এই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, এই টোকাই কুমড়ো পটাশ, তার কত বড় সাহস, কত বড় সাবাস, কত বড় স্পর্ধা, সে ভিউয়ার্সদেরকে খুচা মেরে কথা বলে, বাস মানে গলাবাজি চাপাবাজি করে। অনেক মানুষ, অনেক ভিউয়ার্স অনেক কথা বলছিলেন, কিচ্ছু ভুলি নাই। এগুলো ইচ্ছা করলে এখনই জবাব দিতে পারতাম, আমি এখন দিব না, আমি দুই দিন পরেই ওই অনুষ্ঠানের দিন জবাব দিব। তানু মন্ডল বলতেছে থাক থাক, আর জবাব দিতে হবে না, অনেক কিছুই তো শুনি, মানে অনেক কিছু জবাব দিতে ইচ্ছা করে, কিন্তু থাক, এগুলো বলে আর কি হবে, বলে কি হবে যে তোদেরকে জুতা পিটা বেশি করলে তোদের মানে কে নিয়ে বিতর্ক বেশি হবে, তোদের ভিউজটা একটু বেশি বাড়বে। ফকিন্নির বাচ্চা, এই ফকিন্নির বাচ্চা, কুমড়ো পটাশ, টুকায়ের বাচ্চা, ছোট লোক, তুই কোন সাহসে মানে ভিউয়ার্সদের কোন কথার উত্তর দিতে আসছিস? আমি এখানে ভিউয়ার্সদেরকে বুঝিয়ে দিই। কিছু টিনের চশমা পরা অসচেতন অন্ধ গন্ডমূর্খ ভিউয়ার্সদেরকে বাইকটা খাওয়ায় দেওয়া ছাড়া তারা কিচ্ছু বুঝতে পারে না। যে কিছু সচেতন ভিউয়ার্সরা, সুশীল সমাজের ভিউয়ার্সরা তানু মন্ডলের জামাইকে বলছিল যে বা এরকম মানে ইয়ে করে যে এই বিয়েটা তানু মন্ডলের মতন একটা রাতের রানীকে, রিসোর্টের রানীকে কোন ছেলে বিয়ে করবে, বা সে তো তার মা খালাদের মতোই হবে, ছয় মাসও টিকবে না তাদের সংসার, বছর ঘুরার আগেই নতুন জামাই লাগবে তানু মন্ডলের, এটা সেটা। তো এখন এক বছর পূর্তি হয়ে গেছে, বিরাট কিছু হয়ে গেছে, ঠিক আছে, মানে অনেক বড় কিছু তারা অ্যাচিভ করে ফেলছে, অর্জন করে ফেলছে। তো এক বছর পূর্তি হয়ে গেছে, এই ফকিন্নির বাচ্চা কুমড়ো পটাশের মুখে বলি ফুটছে, আপনাদেরকে আমি উচিত জবাব দিব সেই দিনই। এই ফকিন্নির বাচ্চা, তুই কেডারে উচিত জবাব দেওয়ার, তুই কেডা? তুই তো একটা ফকিন্নির পোলা টুকাই, তুই, তোর বাপ, তোর মা শুধুমাত্র এই তানু মন্ডলের টেহার লোভে এই তানু মন্ডলের মতন একটা রিসোর্টের রানীকে, একটা রাতের রানীকে, খাটের রানীকে, একটা বাপ ছাড়া জন্ম পরিচয়হীন মানে ইয়েকে, এই কাল্লা পেতনিকে তোর নিজের বউ হিসাবে, তোর মা বাপ ছেলের বউ হিসাবে তোদের বাড়িতে নিয়ে গেছিস। মানে তোদের জায়গায় মানে জীবনে কোনোদিন মানে অন্য একটা ভদ্র পরিবারে তানু মন্ডলের মতন একটা রাতের রানী, রিসোর্টের রানীকে কোনো একটা পরিবার থেকে বউ বানিয়ে নিত, কিন্তু তোরা তো ফকিরনি, তোরা তো ছোট লোক। এই জন্য যে তানু মন্ডল তলা ভাড়া দিয়ে টাকা পয়সা আয়রুজি করে না, মানুষের লাথি উষ্টাকে, জুতা পিটা ঝাড়ু পিটাকে টাকা পয়সা আয়রুজি করে, তাতে তোর কিচ্ছু আসে যায় না। যে গতকালকের ভিডিওতে যে কথাগুলো বলছি, এটা কি আর মানে মাটির জিনিস যে বাইঙ্গা যায় বোকা, এটা তো চামড়ার জিনিস। এই কতক্ষণের জন্য আরেক বেড়ার লাগে, একটা রাতের রাজার লাগে, খদ্দের লাগে গিয়ে রিসোর্ট কাপালি কি হয়েছে, একটু পরে গোসল করায় ইয়ে করলাম যে তোর সৎ শ্বশুর মানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা যেরকম বাংলাদেশি ডাইনি মাগিনো সারা রাত বাইরে তার মানে খদ্দেরের সাথে মানে রাত কাটিয়ে আসছে, তার প্রেমিকের সাথে মানে খাট কাঁপিয়ে আসছে, দেশি কুত্তা সকালবেলা তারে একটু জুতা পিটা ঝাড়ু পিটা কইরা আবার গোসল টুসল করে মানে পাক পবিত্র বানায় আর তার সংসার করছে। তো তুই তো বেটা দেশি কুত্তার চাইতেও ছোট লোক, তুই তো মানে বাংলাদেশি ডাইনি তো ভালোবাসার খাতিরে তার ইয়ের কাছে লন্ডন প্রবাসী বাবুর সাথে গিয়ে ইয়ে করছে, কিন্তু তুই তো বেটা টাকার জন্য তোর বউ এই বাংলার তানু মণ্ডলকে দিয়ে নষ্টামি নোংরামি করিয়ে সেই টাকা ভোগ করার জন্য, তোর মা বাপের ঋণ পরিশোধ করার জন্য এই বউ বাণিজ্য করতেছিস, ছোট লোকের বাচ্চা। আবার তুই ভিউয়ার্সদেরকে কথা শোনানোর স্পর্ধা দেখাস। তোর জায়গায় সোজা কথা, তুই তো একটা ফকিন্নির বাচ্চা, কিন্তু তোর জায়গায় যদি তোর যদি কোনো ব্যক্তিত্ব, মান সম্মান, আত্মসম্মান কোনো কিছু থাকতো, তাহলে মানে এই জায়গায় অন্য যে কোনো পুরুষ থাকলে, তুই তো একটা কাপুরুষ, তুই তো একটা নপুংসক ফকিন্নি, রাস্তা টুকায়ের চেয়েতেও জঘন্য। কিন্তু তোর জায়গায় যে কোনো একটা একদম রিক্সাওয়ালার সন্তান থাকলেও, ফকির মানে ইয়ে থাকলেও, যার একটু ব্যক্তিত্ব বা মান সম্মান আছে, সামাজিক মর্যাদা আছে, তারা এই ধরনের রিসোর্টের রানীদেরকে নিয়ে বা খাটের রানী রাতের রানীকে নিয়ে জীবনে কোনোদিন সংসার করতে পারতো না বা সমাজে এইভাবে মুখ দেখাইতে পারতো না। কিন্তু তোর তো কোনো সমাজই নাই, বউয়ের তলা চেটে বউ ভাড়া দিয়ে জীবিকা নির্বাহ করিস, সেইখানে আবার তুই গলাবাজি চাপাবাজি করার সাহস দেখাস কিভাবে? ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, অমানুষের বাচ্চা, এটার জবাবটা দিয়ে যাবি। তো তোদের দুই তিনটাকে নিয়ে কথা বলতে বলতেই আমার ভিডিওটা এত বেশি লম্বা হয়ে গেছে। আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমার আরো অনেক আসামিদেরকে তাদের ফটকামি, ফাতরামি, নষ্টামি, নোংরামি, গলাবাজি, চাপাবাজি, চিটারি, বাটপারি প্রতারণার জন্য আজকে আর দোলাই করতে পারলাম না। তাই আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, তোরা আমার চোখের সামনে থেকে বিদায় হও। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।